আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুব ইন্টারেস্টিং ভিডিও টাইম ডাইলেশন, অর্থাৎ যাকে আমরা বাংলাতে বলি কাল দীর্ঘায়ন। তো কাল দীর্ঘায়নটার ব্যাপারটা কি? তো কাল দীর্ঘায়নের ব্যাপারটা এমন একটা ব্যাপার, উনিশশো পনেরো সালে আমাদের আলবার্ট আইনস্টাইন আমাদের যে থিওরি অফ অথবা আপেক্ষিক যে তত্ত্বটা তিনি প্রদান করছে, সেই আপেক্ষিক তত্ত্বের মধ্যে তিনি বলছিল যে সময় একটা কনস্ট্যান্ট জিনিস না, সময় কি হতে পারে, আমার বিভিন্ন সাপেক্ষে কোনো কিছু সাপেক্ষে পরিবর্তন হতে পারে। সময়টা আমাদের দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে। তিনি বলছে যে কোনো বস্তু যদি আলোর বেগের কাছাকাছি চলাফেরা করে তখন তার কি হতে পারে, সময়টা কি থাকবে না, কনস্ট্যান্ট থাকবে না। দুই ক্ষেত্রে আমি যদি হিসাব, এরপর আবার যদি কোনো কিছু জি এর মানের উপর ডিপেন্ড করে আমার কি হতে পারে, আমার কোনো কিছু সময়ের ব্যবধান হতে পারে। এখন তিনি তিনি আলবার্ট আইনস্টাইন উনিশশো পনেরো সালে যে খুবই পাওয়ারফুল সূত্র T equal T naught root over one minus V square by C square, ওই সূত্রের মধ্যে তিনি বলছে যেখানে টি নট দ্বারা বোঝাচ্ছে নিশ্চল সময়। অর্থাৎ মনে করো দুইটা বস্তু যদি এমন হয়, একটা বস্তু মনে করো আলোর বেগের কাছাকাছি চলাফেরা করতেছে, মনে করো একটা অ্যাস্ট্রোনটে করে বা একটা অ্যাস্ট্রোনট করে একজন লোক আলোর বেগের কাছাকাছি চলাফেরা করতেছে, এখন ওর কাছে যে সময়টা চলে যাবে, ওর কাছে যে সময়টা অতিক্রম হবে সেটাকে তিনি বলছে টি নট. আর টিতে বোঝাচ্ছে মনে করো আমি তখন দেখতেছি যে আমার বন্ধু বা যেই হোক সে মনে করো যাইতেছে আর রকেটে করে বা অ্যাস্ট্রোনটে করে যাচ্ছে, তো আমার সাপেক্ষে যে সময় সেটাকে আমি ধরছি টি। এই সূত্রের মাধ্যমে তিনি সেখান থেকে বলছে T is equal to T naught root over one minus V square by C square. এই সি দ্বারা বোঝাচ্ছে আলোর বেগ, আর ভি দ্বারা বোঝাচ্ছে তোমার যে বস্তু যাবে ওই বস্তুর বেগ, সে কত বেগে রওনা দিচ্ছে। এখন সেই বেগটাকে তিনি এখন এই বেগটা আলোর বেগের কাছাকাছি যদি হয় তাহলে দেখা যাবে কি এখানে সময়ের ব্যবধানটা অনেক বেশি হয়ে যাবে। সো এরকম একটা উদাহরণ দেওয়ার জন্য আমি যদি একটা উদাহরণ তোমাদেরকে দিই, সেটা হচ্ছে মনে করো রহিম ও করিম দুজনেরই দুজনেরই বয়স মনে করো পনেরো বছর, তাহলে পনেরো ইয়ার, তাহলে দুজনেরই বয়স পনেরো বছর। এখন রহিম কি করছে, মনে করো রহিম সে আলোর বেগের কাছাকাছি, তাহলে আলোর বেগের কাছাকাছি পুরোপুরি হয় না, মনে করো আলোর বেগের নাইন সি, মানে আলোর বেগের কাছাকাছি একবারে পুরোপুরি এক গুণ না, একবারে জিরো পয়েন্ট নাইন সি বেগে কাছাকাছি মিটার পার সেকেন্ড বেগে সে মনে করো রওনা দিচ্ছে। তাহলে সে যদি আলোর বেগের কাছাকাছি রওনা দেয় তাহলে সেই আলোর বেগের কাছাকাছি একটা অ্যাস্ট্রোনট বা একটা তোমার রকেটে করে সে ঘুরে আসছে আলোর বেগের কাছাকাছি কয় বছর, মনে করো পাঁচ বছর ঘুরে আসছে। যদি আমি হিসাব করি সে আলোর বেগের কাছাকাছি কত বেগে, পাঁচ বছর, কত বেগে আলোর বেগের কাছাকাছি, আলোর বেগের কাছাকাছি কত, zero point nine C divide by C তার উপরে স্কোয়ার। এখন এতটুকু আমি যদি কাজ করি তাহলে আমার টি মান আসবে eleven point four seven year. তাহলে ব্যাপারটা তুমি চিন্তা করে একটু ভালো করে খেয়াল করো, তাহলে রহিম সে আলোর বেগের কাছাকাছি রকেটে করে চলতেছে, তার বয়স ছিল পনেরো বছর, সে যখন রকেটে চলতেছে তখন তার কাছে যে সময় অতিক্রম হয়েছে পাঁচ বছর, তাহলে কিন্তু করিমের কাছে সেই সময়টা অতিক্রিত হবে কত বছর, eleven point four seven year. অর্থাৎ তুমি তোমার বন্ধু যদি মনে করো সে আলোর বেগের কাছাকাছি সে রকেটে করে পাঁচ বছর কাটায় ফেলছে, তার কাছে যাবে সময় পাঁচ বছর, কিন্তু তোমার কাছে সময় চলে যাবে কত বছর, eleven point four seven year, যদি সে আলোর বেগে জিরো পয়েন্ট নাইন সি বেগে সে যদি চলাফেরা করে। তাহলে তুমি চিন্তা করো তাহলে এখানে সময়টা কি হচ্ছে না, তোমার কনস্ট্যান্ট জিরো জায়গার ক্ষেত্রে ফিক্সড হচ্ছে না, সময়টা তোমার গতির সাপেক্ষে বা তোমার বেগের জন্য সময়টা কি হচ্ছে পরিবর্তন হচ্ছে। সেরকম ভাবে জি এর জন্য সময়টা পরিবর্তন হতে পারে। তাহলে তুমি চিন্তা করো, তাহলে ওর কাছে সময় গেছে পাঁচ বছর আর তোমার কাছে সময় গেছে কত বছর? মাত্র এগারো দশমিক ফোর সেভেন। অর্থাৎ তুমি সময়ের সাথে কি চলছে, সময়টাকে তুমি সময়টাকে তুমি কি তোমার সময়টা ওইখানে আসতে চলছে, ওই খুবই স্লোলি তোমার সময়টা চলছে। এরকম সময়টা জি এর উপর ডিপেন্ড করে, যেখানে জি এর মান যত বেশি সেখানে তোমার কি হবে, তোমার সময়ের গতি তত কি হবে, কম হবে, অথবা সময়ের গতি তোমার সময়টা তত তত তোমার আসতে চলবে। কথা বুঝতে পারছো? এখন তাহলে তুমি চিন্তা করো, যখন পনেরো বছর পর পাঁচ বছর পর সে ফিরে আসলো, এখন বর্তমানে বর্তমানে দেখা যাবে কি, বর্তমানে রহিমের বয়স হয়ে যাবে, রহিমের বয়স ছিল পনেরো বছর, সে কাটাই বলছে পাঁচ বছর, তার বয়স হয়ে যাবে হচ্ছে বিশ বছর। আবার করিমের বয়স ছিল, সে তো পৃথিবীতে ছিল, তার বয়স ছিল, তার বয়স তো আগে ছিল পনেরো, দুজনের বয়স সেম পনেরো বছর ছিল, কিন্তু ওর কাছে সময় এখন অতিক্রম হতে হচ্ছে তো ইলেভেন পয়েন্ট ফোর সেভেন বছর, অর্থাৎ যোগ করলে হবে twenty six point four seven year. তো তুমি ব্যাপারটা যদি ভালো করে খেয়াল করো, তাহলে পাঁচ বছর পরে তাহলে দেখা গেছে কি দুজনের বয়স সেম ছিল, কিন্তু ও যখন মহাকাশে করে ঘুরে আসছে তখন ওর বয়স হয়ে গেছে কত, তখন ওর বয়স হয়ে গেছে কত, ওর বয়স হয়ে গেছে বিশ বছর, কিন্তু ওর বয়স হচ্ছে twenty six point four seven year. তাহলে কি হচ্ছে, সময়টা তোমার জাস্ট ব্যাগের কারণে তাদের দুজনের বয়সে কি গেছে, ডিফারেন্স ঘটে গেছে। সো তোমার প্রশ্ন হতে পারে যে ভাই তাহলে এখানে ও যে পাঁচ বছর কাটায় ফেলছে, তাহলে ওর ক্ষেত্রে যে তার যে দৈহিক যে বৃদ্ধিটা বা দেহের যে গঠনটা ওটা কিরকম চেঞ্জ হবে, আর ওর ক্ষেত্রে কি ওটা কি আলাদা চেঞ্জ হবে কিনা? আসলে এখানে তার দেহের যে চেঞ্জটা আলাদা হবে, কারণ আমাদের যে দেহের যে কোষগুলো আছে, সেলস যে মলিকুল গুলো আছে, সেই মলিকুল গুলো আমাদের কি হতে পারে সময়ের সাপেক্ষে, মনে করো আমাদের কি করে একটা ব্যাগের উপর, মানে আমার সময়ের উপর ডিপেন্ড করে। এখন ওর এখানে সময় গেছে পাঁচ বছর, ওই পাঁচ বছর অনুসারে সময় যখন তার এখানে স্লোলি চলতেছে, তার এই যে কোষ, যে কোষ যে বিভাজন গুলা বা কোষের মলিকুল গুলা ঠিক তোমার কি হচ্ছে স্লোলি কাজ করতেছে। সো ওই অনুসারে তার যে তার যে দৈহিক যে বৃদ্ধিটা বা দৈহিক যে গঠনটা সেটাও কি হবে, একটা বিশ বছরের বাচ্চা একটা মানুষ যেরকম সেই পাঁচ বছরের যেরকম পরিবর্তন করতে ঠিক সেরকমই কি হবে পরিবর্তন হবে। আর করিমের ক্ষেত্রে এগারো বছর এগারো বছরের যেরকম পরিবর্তন কথা ঠিক এগারো বছর যেরকম পরিবর্তন ঠিক ওইরকমই কি হবে পরিবর্তন হবে। তাহলে দেখা যাবে কি এমন যদি হয় যে সে মনে করো দশ বছর পনেরো বছর কাটায় ফেলছে, আসার পরে দেখবে ও এখনো মনে করে মনে করে তোমার এখনো যুবকের মতো আছে, বাট ওর বয়স ও এখনো বৃদ্ধ হয়ে গেছে। তো এই ব্যাপারটা কি আমাদের করতে পারে। তো এটাকে আমরা বলা হয়েছে আপেক্ষিক তত্ত্ব। তো আপেক্ষিক এখন আমাদের আপেক্ষিক তত্ত্ব যদি অনেকের মনে করা হতে পারে, যেমন আমাদের আহ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটেছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু যখন মেরাজের যখন আমাদের একটা কাহিনী ছিল, নবীজি যখন মেরাজের একটা কাহিনী ছিল, তো ওই মেরাজের কাহিনীর সময় নবীজি দেখা গেছে কি নবীজি খুবই অল্প মানে অনেকক্ষণ সময় কাটায় ফেলছে, আল্লাহর সাথে দেখা করছে, আমাদের জান্নাত জাহান্নাম জাহান্নাম সবকিছু তিনি দেখছে, সবকিছু তিনি পরিদর্শন করছে এবং আল্লাহ থেকে উপহার হিসেবে তিনি নামাজ নিয়ে আসছে। তো ওই সময় তিনি অনেক টাইম কিন্তু অনেক কিছু কাজ করছে, কিন্তু পৃথিবীর মানুষের কাছে তিনি কিছু মনে হয়নি। ওনার কাছে ব্যাপারটা কিন্তু ঘটছে সম্পূর্ণ উল্টা ব্যাপার। আলবার্ট আইনস্টাইন যে ঘটনা বলছে তিনি ব্যাপারটা বলছে এরকম, কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে ব্যাপারটা উল্টা উল্টা ব্যাপার, মানে আল্লাহর কাছে যে ওরকম পাওয়ার আছে, ওরকম অলৌকিক শক্তি আছে আল্লাহর কাছে, আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। অবশ্যই আল্লাহর কাছে অবশ্যই এটা সম্ভব, তিনি ওইভাবে ব্যাপারটা ঘটছে। তাহলে আলবার্ট আইনস্টাইন যখন এটা প্রমাণ করছে, তিনি জাস্ট এতটুকু প্রমাণ করতে পারছে, কিন্তু ওই যে কাহিনীটা, নবীজির যে কাহিনীটা, এটা এখনো কি হয় না, এখন পর্যন্ত প্রমাণ হয়নি বা ওইরকম ভাবে প্রমাণ করতে সম্ভব নয়। কিন্তু অবশ্যই আল্লাহর কাছে ওইরকম শক্তি আছে, অবশ্যই ওরকম পাওয়ার আছে, অবশ্যই আল্লাহ কি করছে, ওই ঘটনা ঘটছে, ঠিক আছে। তো আমরা আসলে আমাদের জ্ঞানটা আসলে এরকম না, আল্লাহ বলছে আমাদের কোনো সম্পূর্ণ জ্ঞান, আমাদের মাত্র সামান্য মাত্র জ্ঞান দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। তো আমরা এখনো পুরো কাহিনী সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। সো আল্লাহ চাইলে সবকিছু সম্ভব হতে পারে। এখন আমরা এখন আমাদের প্রশ্ন হতে পারে যে ভাই আসলে কি জিরো আলোর বেগে জিরো পয়েন্ট এখন আলোর বেগ, আলোর বেগ তোমরা সবাই জানো যে আলোর বেগ সি is equal হচ্ছে three into ten to the power eight meter per second, অর্থাৎ আলোর বেগ হচ্ছে প্রায় মনে করো তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, অথবা তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ অনেক বেশি একটা বেগ। সো এত বেগে এখন আলোর বেগের কাছাকাছি, মানে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন এত বেগের মহাকাশ যান এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত কোনো হয়নি। এখন পর্যন্ত মানব সৃষ্ট বা মানুষ দ্বারা সবচেয়ে যে দ্রুতগামী যে রকেটটা ছিল, পার্কার সোলার প্রোব যে রকেটটা ছিল, সেই রকেটটার গতি ছিল আমাদের ছয়শো বিরানব্বই হাজার kilometre per kilometre per hour. এখন এই রকেটে করে একটা লোক যদি একদিন সময় ব্যয়িত করে, একদিন, তাহলে তার কাছে ওয়ান ডিভাইডেড বাই কত, এক one nine two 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 point two two divide by three into ten to the power eight তার উপরে স্কোয়ার ডে, এত ডে, এত ডে কি হবে মনে হবে না, আমার কাছে মনে হবে কত ওয়ান পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ এতটুকু সময় কি হচ্ছে আমাদের কাছে সে বাড়তি, এতটুকু সময় সে কি হচ্ছে পিছিয়ে চলে গেছে। এবং আমাদের সাথে মানব সৃষ্ট যেটার মধ্যে মানুষ কি করতে পারে চলাচল করে, তার বেগ ছিল সেটা অ্যাপোলো টেন। অ্যাপোলো টেন এর বেগ ছিল আমাদের three nine eight three nine eight nine seven এত মিটার, এত তোমার কিলোমিটার পার আওয়ার। এই ব্যাগে একটা লোক যদি একদিন, এখন একদিন সমান কত সেকেন্ড, একদিন সমান তোমরা জানো one day is equal to হচ্ছে কত বলো টোয়েন্টি ফোর আওয়ার্স। এখন এটাকে আমি যদি সেকেন্ডে কনভার্ট করি তাহলে ষাট ইন্টু ষাট আলটিমেটলি আমার আসবে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, এই এত সেকেন্ড সময় যদি একটা লোক এত বেগে, মানে এই এই যে রকেটটা আমাদের মানুষের অ্যাপোলো টেন যে রকেটটা, সেই রকেটটা করে, এই রকেটটার বেগ ছিল এত, এত বেগে যদি কোনো মানুষ চলাচল করে একদিন, অর্থাৎ ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সে যদি চলাচল করে, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড যদি কত বেগে, আমাদের এই ব্যাগটা ওয়ান মাইনাস রুট ওভার হবে, এখন আমি যদি কাটাকাটি করি তাহলে আলটিমেটলি কি আসবে উপরে three nine eight three nine eight nine seven, তারপরে divided by three point six into three into ten to the power eight তার উপরে স্কোয়ার, অর্থাৎ ছিয়াশি হাজার ছিয়াশি হাজার চারশো চারশো point zero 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 six second. কথা কি বুঝতে পারছো? তাহলে তোমার কাছে যেটা মনে হবে, তোমার কাছে তাহলে ওই এই রকেটে করে, বর্তমানে যে রকেটটা সবচেয়ে দ্রুতগামী রকেট, সেই রকেটে করে কেউ যদি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড যদি সে যদি মানে অর্থাৎ তোমার যদি একদিন ভ্রমণ করে, তখন তার কাছে মনে হবে সে আমার পৃথিবীর কাছে মনে হবে সে ছিয়াশি হাজার চারশো point zero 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 six second কি করবে সে ভ্রমণ করছে। এখন এটা খুবই ক্ষুদ্র সত্যি, এটা আমরা আসলে আমরা ক্যাপচার করতে পারি না। আমাদের মানুষের মস্তিষ্কে আমরা তিনশো মিলি সেকেন্ড অর্থাৎ তিনশো মিলি সেকেন্ডের ভিতরে কোনো ঘটনা ঘটলে আমরা সেটা কি করতে পারি, ঘটনা ক্যাপচার করতে পারি। কিন্তু এত ছোট্ট একটা ডিফারেন্স ঘটনা আমরা আসলে বুঝতে পারি না, কিন্তু আমাদের আসলে ঘটছে, আমাদের বাস্তব জীবনেও এরকম ঘটনা ঘটছে। আমরা এত তাহলে এই যে রকেটটা করে একটা মানুষ ভ্রমণ করলে সে পৃথিবী থেকে zero point zero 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 second সে সময় পিছিয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছো? এখন এই রকেটে করে তাহলে এর কত সেকেন্ড বেরিয়েছে, del T is equal to আসতেছে, তাহলে কত বলো, ছিয়াশি হাজার চারশো point zero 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 six minus ছিয়াশি হাজার চারশো। এই তো সেকেন্ড যদি ভ্রমণ করে তাহলে তার সময় বেতন আসতেছে zero point zero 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 six second, অর্থাৎ সে এত সেকেন্ড সে কি যাবে পিছিয়ে পড়বে। এখন এটা সে একদিনের জন্য আমি হিসাব করছি, এই রকেটে করে সে যদি একদিন কাটায় তাহলে সে zero point zero zero second সে কি করবে, পিছিয়ে পড়বে। এখন সে যদি এক বছর সময় কাটায়, এক বছর সে যদি এক বছর সময় কাটায় ওয়ান ইয়ারে ওয়ান ইয়ারে সে ডেল টি সে কত সময় পিছিয়ে পড়বে তিনশো পঁয়ষট্টি গুণ একদিনে সে পিছিয়ে পড়বে কতটুকু বলো, zero point zero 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 six এত সেকেন্ড একদিনের সময় পিছিয়ে পিছিয়ে পড়তেছে। তাহলে সে পিছিয়ে পড়বে কত বলো, যদি কনভার্ট করি তাহলে কত হবে twenty one point five one eight three milli second. আলোর এই ঘটনা থেকে আমরা আসলে বুঝতে পারি যে আলোর সময়টা আপেক্ষিক একটা বিষয়, এটা বিভিন্ন ক্ষেত্রে কি হতে পারে, চেঞ্জ হতে পারে, সময়ের সাপেক্ষে কি হতে পারে, আমরা বেগের সাথে বস্তু কি হতে পারে, সময়টা বিভিন্ন ক্ষেত্রে কি হতে পারে, বিভিন্ন রকম হতে পারে।